আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অজু ভঙ্গের কারণ ও অজু করার তরিকা সম্পর্কে জানব। প্রথমে আমরা অজু ভঙ্গের 7টি কারণ সম্পর্কে আলোচনা করব। অজু ভঙ্গের কারণ হলো 7টি। প্রথম নম্বর হলো পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া, সামান্য হইলেও। 2 নম্বর কারণ হলো মুখ ভরিয়া বমি হওয়া। 3 নম্বর কারণ হলো শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়িয়া পড়া। 4 নম্বর কারণ হলো থুতুর সাথে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। 5 নম্বর কারণ হলো চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া। 6 নম্বর কারণ হলো মাতাল, পাগল ও অচেতন হওয়া। 7 নম্বর কারণ হলো নামাজে উচ্চ সুরে হাসা। মূলত এই 7টি কারণেই উজু ভঙ্গ হয়ে থাকে। এই 7টি কারণের মধ্যে যে কোনো একটি কারণ আপনার উজুকে নষ্ট করে দিতে পারে। এখন আমরা জানবো উজু করার তরিকা সম্পর্কে। উজু করার তরিকা কি কি তরিকায় উজু করলে বেশি সওয়াব ও নেকি পাওয়া যায়। প্রথমে অজুতে নিয়ত করা সুন্নত, পরে অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত, দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, মিসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ঘন দাড়ি খিলাল করা মুস্তাহাব, দুই হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত, দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসাহ করা সুন্নত, দুই কান মাসাহ করা সুন্নত, গর্দান মাসাহ করা মুস্তাহাব, দুই পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত, ওযু শেষে কালিমা শাহাদাত পড়া মুস্তাহাব। এই কয়েকটি হলো ওযু করার তরিকা। এই কয়েকটি তরিকায় ওযু করলে বেশি নেকি ও সওয়াব পাওয়া যাবে। এই সাথে আমি আরেকটা কথা বলতে চাই যে গোসলের ফরজ হওয়ার পর ফরজ গোসলটা অনেকেই করতে পারে না, কিভাবে ফরজ গোসল করবে সেটা অনেকেই জানে না। তাই আমি গোসলের তিনটি ফরজ সম্পর্কে আলোচনা করতে চাই। গোসলের 1 নম্বর ফরজ হলো গড়গড়ায় কুলি করতে হবে, 2 নম্বর নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে, আর সমস্ত শরীর উত্তমরূপে ধৌত করতে হবে। এই তিনটি ফরজের মাধ্যমে কিন্তু গোসলের ফরজ হয়ে যাবে। আমি আরেকটি কথা বলতে চাই যে ইস্তেঞ্জার সময় কোন কোন কাজগুলো করা যাবে না, নিষেধ। ইস্তেঞ্জার সময় 8 কাজ করা নিষেধ। প্রথম কাজ হলো কথা বলা যাবে না। 2 কাজ হলো জিকির করা বা তসবিহ করা যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না, সালাম দেওয়া যাবে না। 5 নম্বর হলো সালামের উত্তর দেওয়া যাবে না, খাওয়া ও পান করা যাবে না, মিসওয়াক করা যাবে না, আর লেখাপড়া করা যাবে না। ইস্তেঞ্জার সময় এই 8 কাজ করা নিষেধ। 10 ধরনের ঢিলাগুলো লওয়া নিষেধ। প্রথম নম্বর হলো হাড্ডি, দ্বিতীয় নম্বর হলো কয়লা, 3 নম্বর হলো কাগজ, 4 নম্বর হলো কাঁচ, 5 নম্বর হলো কাচের গাছের পাতা বা কাঁচা পাতা, 6 নম্বর হলো খাদ্যদ্রব্য, 7 নম্বর হলো শুকনা গোবর, 8 নম্বর হলো জমজমের পানি। 9 নম্বর হলো ডান হাত দ্বারা। 10 নম্বর হলো ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা। আর ইস্তেঞ্জার সময় 8 কাজ করা সুন্নত। প্রথম হলো বাম পা দিয়ে প্রবেশ করা। 2 নম্বর হলো জুতা স্যান্ডেল পায়ে রাখা। 3 নম্বর হলো মাথা ঢাকিয়ে রাখা। 4 নম্বর হলো দিলে দিলে ইস্তেগফার পড়া। 5 নম্বর হলো ঢিলাগুলো ব্যবহার করা। 6 নম্বর হলো পানি খরচ করা। 7 নম্বর হলো ডান পা দিয়ে বাহির হওয়া। 8 নম্বর হলো আগে পরে দোয়া পড়া।